রোবোটিক থেরাপি নিয়ে মানুষের মধ্যে অনেক ধরনের মিথ্যে ধারণা বা কিছুটা হলেও একটা ইলিউশন প্রচলিত আছে, তো সেটা সম্পর্কে যদি আপনি কিছু বলেন, এই যে রোবটের মাধ্যমে কতটা ভালো হবে, ওরা ঠিক করতে পারবে কিনা এই সমস্যাগুলো, সেটা নিয়ে যদি একটু আলোকপাত করেন।
হ্যাঁ, রোবট নিয়ে যে মানুষের ইলিউশন বা কতগুলো সন্দেহ আছে, এই সন্দেহগুলো আমি বলছি যে মানুষ ভাবছে যে এই রোবট, এই যন্ত্র দিয়ে এই সমস্ত জিনিস হচ্ছে, তাতে আমার রিকভারিটা ঠিকঠাক হবে তো?
হ্যাঁ।
একজন মানুষ যেভাবে করায়, যেভাবে এক সময় কম্পিউটার যখন এসেছিলো তখন মানুষ ভয় পেয়ে গেছিলো, ঠিক একইভাবে প্রযুক্তির উন্নতির সঙ্গে সঙ্গে আধুনিক প্রযুক্তি সবসময় সেটা ভালো কিছু আরও তার রেজাল্ট আনার জন্যই আনা হয়েছে। এবং এই জিনিসগুলো আসার আগে বিভিন্ন জায়গায় এক্সপেরিমেন্টেড হচ্ছে, হয়তো দশ বছর পনেরো বছর ধরে এক্সপেরিমেন্ট করে দেখা যাচ্ছে যে এগুলো ভালো রেজাল্ট দিচ্ছে।
হুম।
এবং আমাদের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সই তাই যে এত ভালো, আমাদের তো গত পঁচিশ বছর ধরে আমরা নিউরো রিহ্যাব করছি।
হুম।
এবারে এই লাস্ট যে এক বছরও হয়নি আমরা যেটা রোবোটিক রিহ্যাবটা স্টার্ট করেছি, তাতে আমরা দেখছি যে আমূল ডিফারেন্স হচ্ছে এবং প্রত্যেকটা পেশেন্টের কিন্তু যে ইমপ্রুভমেন্টটা হচ্ছে সেটা একদম পার্মানেন্ট ইমপ্রুভমেন্ট হচ্ছে।
হুম। আচ্ছা।
এবং এরকম নয় যে শরীরে অন্য ধরনের কোনো হার্ম কিছু হচ্ছে, এবং খুব ফাস্ট।
আচ্ছা।
কাজেই রোবট আমাদের কাছে সবসময় একটা আশীর্বাদ হিসেবে এসেছে। আমাদের রোবোটিক রিহ্যাব আমি বলবো যে এর কোনো খারাপ এফেক্ট নেই এবং এটাতে আপনারা স্বচ্ছন্দে দিতে পারেন, ভীষণ সহজলভ্যভাবে দিতে পারেন এবং এখানে আপনাদের উন্নতি যেটা হবে সেটা আমাদের কাছে অনেকটা অনেকটা আমরা প্রেডিক্ট করতে পারি। তার রেকর্ডিং হয়, আমার কাছে হাতের কাছে তার গ্রাফ এসে যায়, প্রতিদিন কতখানি করে কোন পাওয়ারটা কতটা বাড়লো, কতখানি তার মুভমেন্ট ইমপ্রুভ করলো, হাতটা আজকে এতদূর মুড়েছে, কাল এতদূর মুড়েছে, সেটা সমস্ত রেকর্ডিং হয়ে হয়ে আমাদের কাছে এই ধরনের কাগজের ভেতরে সমস্ত রেকর্ড হতে থাকে।
হুম। আচ্ছা। হুম।
এবং আমরা মানুষকে আজকে যদি রোবোটিক রিহ্যাব স্টার্ট হয়, তাকে আজকের যে গ্রাফ দেখাবো, আবার পনেরো দিন বাদে যে জিনিসটা আপনি দেখতে পাবেন সেটা আমূল চেঞ্জ হয়েছে এবং আপনি সেটা চোখেও দেখতে পাবেন যে হাত এখন সম্পূর্ণ মুড়ে দিয়েছে।
আচ্ছা। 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 আচ্ছা।
এবং সেইটাই ঠিক গ্রাফের মাধ্যমে এবং রেকর্ডিংয়ের মাধ্যমে পার্সেন্টেজ দিয়ে দিয়ে যে ফার্স্ট ডেতে তার মাসেল পাওয়ার ছিল জিরো পার্সেন্ট, তারপরে দেখা গেল পনেরো দিন বাদে তার মাসেল পাওয়ার সেভেন্টি পার্সেন্ট এসে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
হোয়ার সেটা আমরা দেখেছি যে নর্মাল যে ফিজিও হচ্ছিল, নর্মাল ফিজিওতে সেই গ্রাফ হয়তো টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট পনেরো দিনে ইমপ্রুভমেন্ট হয়েছে, যেটা রোবোটিকে আমরা দেখতে পাচ্ছি ফিফটি পার্সেন্ট বা তার উপরে এসে যাচ্ছে ফিফটিন ডেজে, এবং সেটা রেকর্ডেড হচ্ছে এবং সেই রেকর্ডেড কাগজ আমরা মানুষের হাতে দিয়ে দিচ্ছি, কাজে মানুষ দেখতে পাচ্ছে যে এখানে কত সুন্দর উন্নতি হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা। ঠিক।